আসসালামু আলাইকুম। নরমাল ডেলিভারির পর অনেক রোগীর প্রস্রাবের সমস্যা নিয়ে আমাদের কাছে আসে। তার মধ্যে অন্যতম হচ্ছে প্রস্রাব করতে না পারা, প্রস্রাব ঝরতে থাকা। সাধারণত প্রস্রাব করতে না পারার মেইন কারণ হচ্ছে যদি ডেলিভারির সময় বাচ্চা অনেক সময় এনগেজ থাকে জরায়ুর মুখে, তাহলে ইউরেথ্রাল ইনজুরি হয় এবং এই ইউরেথ্রাল ইনজুরির কারণে ডেলিভারির পরপর সাধারণত দেখা যায় যে পেশেন্টের রিটেনশন ইউরিন ডেভেলপ করে। এসব ক্ষেত্রে সাধারণত আমরা মেডিসিনের মাধ্যমে এবং ক্যাথেটার করে কিছুদিন ব্লাডার এবং ইউরেথ্রাকে রেস্ট দিলেই সাধারণত ঠিক হয়ে যায়। কিন্তু প্রস্রাব ঝরার সমস্যা যদি হয় তাহলে এটি চিন্তার বিষয়। নরমাল ডেলিভারির পর যদি প্রস্রাব ঝরতে থাকে এবং রোগী বুঝতে না পারে যে তার প্রস্রাব হয়ে যাচ্ছে এবং প্রস্রাবের বেগ যদি সে না অনুভব করে, তাহলে দুটি কারণে হতে পারে। একটি হচ্ছে ইউরেথ্রাল ইনকন্টিনেন্স, যেটা আমি পূর্বেই বলেছি, আঘাতজনিত কারণে যদি ইউরেথ্রা ইউরিনকে হোল্ড করতে না পারে, স্ফিংটার ফাংশন ঠিক মতো না করে, তাহলে কন্টিনিউয়াস প্রস্রাব ঝরতে পারে। এটি সাধারণত ওষুধের মাধ্যমে এবং রেস্টে ঠিক হয়ে যায়। কিন্তু যদি প্রলং লেবারের কারণে ব্লাডারের ইনজুরি হয় এবং ব্লাডারের সাথে ভ্যাজাইনাল কানেকশন হয়ে যায়, অর্থাৎ ভিভিএফ ডেভেলপ করে, তাহলে এটি ওষুধে কাজ করে না এবং সেক্ষেত্রে অনেক সময় অপারেশনের প্রয়োজন হয়। এসব ক্ষেত্রে আমরা সাধারণত কি করি, রোগীকে মানসিকভাবে কাউন্সেলিং করি যে প্রলং লেবারের কারণে তার ব্লাডারের ইনজুরি হয়েছে এবং এই ইনজুরি আমরা সাধারণত ওষুধ দিয়ে কিছুদিন রেস্ট দিয়ে চেষ্টা করি যে এটা কমে কিনা। যদি না কমে তাহলে অপারেশনের মাধ্যমে যে ব্লাডারের ছিদ্র হয়ে গেছে সেটা আমরা রিপেয়ার করি। তাই যদি এরকম সমস্যার সম্মুখীন হয় কোনো রোগী, তাহলে ইউরোলজি বিশেষজ্ঞের পরামর্শ নিন। ইউরোলজি বিশেষজ্ঞ আপনাকে সঠিক পরামর্শ দেবেন। ধন্যবাদ।